গণতন্ত্র কি হারাম? আপনি কি হালাল করতে চাচ্ছেন? হ্যাঁ, নির্বাচন আর গণতন্ত্র এক জিনিস না, বুঝছেন? নির্বাচন তো হয়, বৈধ নির্বাচন অনেক হয়, কিন্তু ভোট কাকে দেবেন এটা প্রশ্ন করেন যে ভোট কাকে দেব, খামাখাই প্রশ্ন করার দরকার কি? যে বলবে যে আমরা ক্ষমতায় গেলে বাংলাদেশ থেকে সংবিধান বাতিল করে দেব, কোনো সংবিধান থাকবে না, সংবিধান হবে কোরআন এবং আবার আল কোরআন বলে কোরআন এবং সহিহ হাদিস। বলেন কি? কোরআন এবং সহিহ হাদিস, কোরআন এবং সহিহ হাদিস হবে সংবিধান, সংবিধান বাতিল হবে। দুই, বাংলাদেশে কোনো মতবাদ থাকবে না, থাকবে শুধু ইসলাম। তিন, যদি বলে বাংলাদেশে কোনো মাজার পূজা, কবর পূজা, মূর্তি পূজা থাকবে না, সব বন্ধ করে দেব, এই দলকে আমি আগে ভোট দেব ইনশাল্লাহ। তবে নির্বাচনী ইশতেহারে ঘোষণা করা লাগবে। কথা কি বুঝতে পারলেন? তার আগে ভোট পাবে না। ফরজ সালাতের পর সময় মুক্তাদিরা কি সূরা ফাতিহা পড়বে? এইটাই জানেন না যে কি কি খান আপনি। ফরজ সালাতে মুক্তাদিরা সূরা ফাতিহা পড়বে না, হলে তার সালাত বাতিল হয়ে যাবে। কবরের চাপ কি সবাইকে দেওয়া হবে? একটা হাদিস পাওয়া যায়, চাপ থেকে কেউ মুক্তই পাবে না, সাবধান থাকবেন। আপনাকে যদি বলি আজকে চাপ খাবেন না, তাহলে বিড়ি আরো বেশি করে খাবেন না। চাপ দিবেন, একটা হাদিসে এসেছে, এই হাদিস নিয়ে অনেক মুহাদ্দিস আলোচনা করেছেন, কবরের চাপ থেকে কেউ বাঁচবে না, তবে আল্লাহ যাকে হেফাজত করবেন তিনি কি বেঁচে যাবেন। আচ্ছা, কবরের চাপ থেকে বাঁচার জন্য একটা আমল আছে, বলবো? আউয়াল ওয়াক্তে সালাত পড়া। জোহর কয় রাকাত কখন পড়েছেন? কোন সময় পড়েছেন আজকে? 1:30টায়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আজান হয়েছে আজকে, টাইম হয়েছে 11টা 54 মিনিটে। আপনি একটাই পড়লেন, কার কার টাইমে পড়লেন? নিজেদের টাইমে পড়েছেন, তাই না? ওয়াক্ত হওয়ার 15 থেকে 20 মিনিটের মধ্যে সালাত পড়তে হবে। ওয়াক্ত হওয়ার 15 থেকে 20 মিনিটের মধ্যে কি সালাত পড়তে হবে। পরিবারে সালাতটা চালু করবেন আগে। প্রথম স্ত্রী থাকতে দ্বিতীয় বিয়ের বিধান কি? করবেন? করবেন, তবে যে দ্বিতীয় বিয়ে করেছে তার সাথে পরামর্শ করে করবেন।
কি পেড়া, মাটি আলাদা, এটা বুঝতে পারলেন? করবেন কেন করবেন আপনি? কয়েকটা কারণ আছে না। চারটা একসঙ্গে রাখবেন, চারটে কি একসঙ্গে। আমাদের একটা সমস্যা আছে, সমস্যা কি জানেন? ওই দ্বিতীয় বিয়ে করার পরে তৃতীয় বিয়ে করে না, তো মারামারি তো লাগবেই। আর একজনকে করেন, দেখেন সব স্বাভাবিক হয়ে যাবে। এরপর আর একজনকে করেন, চারটা থাকলে আর মারামারি হবে না, স্বাভাবিক। দুইটা করে কেন কেন জানেন? আর একটা করার সামর্থ্য আছে, পাবে, কিন্তু করে না কেন জানেন? কারণ হলো দ্বিতীয় বিয়ে ও বলে যে তুমি যদি আর একটা বিয়ে করো তাহলে আজকে গলায় দড়ি দেব। তাহলে এই পুরুষ না কাপুরুষ? কেন শুনবে? এখন বড় বউ বলে তোমাকে আর একটা করাই লাগবে, এটা করে তুমি থেকে যাও চলবে না, যেহেতু একটা করেছো আর একটা করা লাগবে। কথা কি বুঝতে পারলেন? আসলে বিয়ে করতে হবে তিনটা অন্তত, কয়টা? তিনটা, তাহলে লেভেল হবে। একটা করেন কেন আপনারা? সমস্যা, রুল বুঝেন না। আর এক দুইটা তো করেছে, দুইটা এক বাড়িতে রেখে দিছে, কয় বাড়িতে? তো মারামারি করবে না? প্রত্যেক স্ত্রীর আলাদা সম্পদ থাকতে হবে, তাদেরকে আলাদা করে দিতে হবে। রাম ছাগল কিছুই বুঝে না, খালি বিয়ে করে। পীর মানা কি যাবে? আমরা শুনি পীর না মানলে নাকি মুসলিম হওয়া যায় না। পীর মানেই শয়তান। বলেন শয়তানের অনুসরণ করা যাবে না। স্বামী উপদেশ দেওয়ার পরও স্ত্রী যদি পর্দা না করে তাহলে স্বামীর পাপ হবে কি না? স্বামীর পাপ হবে কেন? তালাক দিবে? কি দিবে? আগে পিটায়া সোজা করবেন, দিতে মানে বুরকা পরা লাগবে, আমার কথা মানা লাগবে যদি বউ হতে চাও। শুনলো না, পিটায় বাপের বাড়ি পাঠা দেবেন। 2-3 মাস পরে দেখবেন যে বুঝে কিনা। যদি না বুঝতে চাই মারবেন একটা, তালাক দিলাম। একবারে 3-4 তালাক 10 তালাক দিবেন, এটাকে পুরুষ না, এরা কাপুরুষ, এটা ঠিক না। 3 মাসে 3 তালাক দিবেন। তালাক তো একটা বৈধ বিধান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও তালাক দিয়েছেন, এটা কি জানেন? বউকে তালাক দেওয়া যাবে না কেন? যাবে না কেন? ওই ছেঁচড়া নিয়ে আপনি 80 বছর বাঁচবেন? প্রথম দিনই বোঝা যাবে কমন পড়েছে কি পড়েনি। বুঝেননি কথা? প্রথম দিনই বোঝা যাবে কমন পড়েনি।
নামাজ না পড়লে দান বা বাকি ইবাদতগুলো কবুল হবে কি না? ইবাদতই নাই ওর, নামাজ নাই তো কিছুই না, তো কাফের, কাফের, মুরতাদ। ও মুরতাদ, ও ইহুদি খ্রিস্টান বিধর্মীর চেয়ে বেশি খারাপ যে নামাজ পড়ে না। ওকে ইয়া করা যাবে না। আবার জানাজা, জানাজা তো পরে, ওকে গোসল দেওয়াই যাবে না, ওকে কাফন পরানোই যাবে না, ওর জন্য গোরস্থানে কবরই খোলা যাবে না। জানাজা তারপরে না, জানাজা অনেক পরে। জিকির করার নিয়ম গুলো কি কি? জিকির করবেন আস্তে আস্তে, চিৎকার করবেন কেন? না গাছে উঠতে চাচ্ছেন কোনটা? জিকির হলো শ্রেষ্ঠ জিকির হলো সালাত, কোরআন, এইগুলো তেলাওয়াত করবেন। কিন্তু ওই যে গাছে ওঠার মতো, গাছে ঠিকই উঠে যেখানে কাঁটা নাই, কিন্তু কারেন্টের তারে হাত দেয় না, এমন পাগলের পাগল। বুঝতে পারলেন? এরা জাতে মাতাল তালে ঠিক। প্রবৃত্তি কি? নিজের প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করার উপায় কি? বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়বেন, নফল সালাত পড়বেন, সিয়াম রাখবেন। প্রবৃত্তি মানে পাপের কল্পনা। আমি একজন জেনারেল ছাত্র, আমি কিভাবে ইবাদত করলে সহজে জান্নাতে যেতে পারবো? যেহেতু ছাত্র, আগে আরবি পড়েন, সহজে জান্নাতে যাওয়ার জন্য জেনে ইবাদত করা লাগবে। আগে কোরআন হাদিস পড়েন। মাযহাব মানা কি জায়েজ নাকি না জায়েজ? মাযহাব বলবেন, মাযহাব মানা ফরজ কিনা তাই বলবেন, জায়েজ বলছেন কেন? মাযহাব না মানা ফরজ। কি না মানা ফরজ, মনে থাকবে? স্ত্রী মিলনের সময় অন্য নারীর কল্পনায় আসে, এটা প্রশ্ন করলেন কেন আপনি? আস্তাগফিরুল্লাহ। বেশি বেশি আপনার অন্তরটা কিন্তু শুয়োরের অন্তর, জানেন? যেমন প্রশ্ন করেছেন উত্তরটা ওরকমই দিতে হবে, তাই না? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সাবধান। অতএব সব প্রশ্ন ওপেন করতে হয় না, কিন্তু কিছু কিছু পড়াও লাগে। আপনার মতো এইরকম মানে কি বলবো এটা, কি বলবো এটা, খাটাস, রাইট, মাস আমি ভুলে গেছিলাম। আপনার মতো খাটাসকে সাইজ করার জন্য কিছু প্রশ্নের উত্তর দেওয়া লাগে। আপনি প্রশ্ন করবেন কেন? বেশি আস্তাগফিরুল্লাহ পড়বেন, তওবা করবেন। কারণ ঘরে বউ থাকতে, স্ত্রী থাকতে অন্য মহিলার দিকে যে তাকায়, ও লম্পট না, ও লুচ্চা না, ও বানরের চেয়েও খারাপ, এটা জানেন আপনি? ছি, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমিন। আগামী 4 তারিখে কোথায় দেখা হবে? মহিমাগণ ইনশাআল্লাহ। প্রধান অতিথি থাকবেন বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের সভাপতি অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুক সালাফি। আমিও থাকবো ইনশাআল্লাহ, আশা করছি।
আর আরেকজন বক্তা আছেন অধ্যাপক ডক্টর হেদায়েতুল্লাহ, মনে থাকবে? দেখা হবে ইনশাল্লাহ। জাযাকুমুল্লাহ খায়রান। না, আর কোনো কথা শুনবো না, না না, চুপেন। বললাম যে না না না। বলেন, এই উঠে গেলেন কেন? উঠলেন কেন সেটা বলেন আগে। মান ক্বালা ক্বাবলা ইয়াকুমা, বৈঠক থেকে উঠার আগেই যে দোয়াটা পড়বে, আল্লাহ সমস্ত নেকিকে সংরক্ষণ করবেন, ভুলগুলোকে আল্লাহ মাফ করে দিবেন। বলে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক কথা।